নমস্কার বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয়বার গোটা সিদ্ধ হচ্ছে। সরস্বতী পুজোর সময় গোটা সিদ্ধর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পাঁচ কড়াইগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। পাঁচ কড়াইগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার ছাঁচা করে তুলে হাঁড়িতে রেখে দেওয়া হচ্ছে। তারপরে শিম, বেগুন, পুঁই ডাঁটা, পালং ডাঁটা, কড়াইশুঁটি, রাঙালু, আলু সব কেটে নেওয়া হয়ে গিয়েছে, কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এবার আলু আর রাঙালুটা লাল লাল করে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দিয়ে কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি কড়াইয়ে, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। দিয়ে কড়াইয়ে তেল দিয়ে সিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা কড়াই ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে জিরে বাটা, আদা বাটা, মৌরি বাটা, তেজপাতা বাটা দিয়েছি। দিয়ে সামান্য হলুদ, লঙ্কা, এবার লবণ দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার হালকা করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। দিয়ে একটু জল দিয়ে মশলাটা হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে। এবার হাঁড়িটা উড়ানে বসিয়ে দিচ্ছি। দিয়ে হাঁড়িটা ডাঁটাগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে, গোটা সেদ্ধটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিচ্ছি। নিয়ে আপনাদেরকে একটা থালায় বেড়ে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন।